নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি আছি আপনাদের সাথে পৃথা। লালু এবং তেজস্বী যাদব নীতীশ কুমার আরজেডি জোট প্রত্যাখ্যান করার বিষয়ে পাল্টা আঘাত করলেন। ছয় সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সাথে একটি জনসাধারণ অনুষ্ঠান যোগ দেওয়ার সময় নীতীশ কুমার রাষ্ট্রীয় জনতা দলের সাথে পুনরায় একত্রিত হওয়ার বিষয়ে জল্পনা উড়িয়ে দিয়েছিলেন। তিনি বলছেন যে তিনি তাদের সাথে সারিবদ্ধ হয়ে দুবার ভুল করছেন এবং পুনরায় এটি করবেন না। সচিবালয় তেজস্বী যাদবের সাথে সাক্ষাতের পর তার মন্তব্য এসেছিল যা সম্ভাব্য জোট পরিবর্তনের গুজব শুরু করেছিলেন। তেজস্বী যাদব তীক্ষ্ণ সমালোচনায় জবাব দিয়েছিলেন। কুমারকে অভিযুক্ত করে আরজেডি বিধায়কদের কাছে হাত জোড় করে ক্ষমাও চেয়েছিলেন এবং অতীতে তাদের সাথে সমর্থন চেয়েছিলেন, কিন্তু তিনি সমস্ত বিধায়কের সামনে ক্ষমাও চেয়েছিলেন। যাদব দাবি করছেন কুমারের সাথে ভবিষ্যতে কোনো সহযোগিতা সম্ভাব্য খারিজ করে এবং তাকে অবিশ্বস্ত বলেও দাবি করছেন। তেজস্বী যাদব বলেন, জনতা দল ইউনাইটেড জেডিইউ নেতারা দ্রুত পাল্টা জবাব দিয়েছেন। মুখপাত্র নীরজ কুমার তেজস্বীকে তথ্য বিকৃত করার জন্য অভিযুক্ত করেছেন। উল্লেখ করছে যে লালু প্রসাদ যাদব দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনের আগে নীতীশ কুমারের সাথে যোগাযোগ করেছিলেন। জেডিইউর মুখপাত্র রঞ্জীব রঞ্জন যোগ করছেন যে নীতীশ কুমার এমন কেউ ছিল না যিনি রাজনীতিতে বেঁচে থাকার জন্য ভিক্ষা করবে। তেজস্বী মনে করিয়ে দিয়েছিলেন যে দু হাজার দশে সালে বিধানসভা নির্বাচন দলটি মাত্র বাইশটি আসনে হ্রাস পাওয়ার পর কুমার দু হাজার পনেরো সালের আরজেডি পুনরায় উজ্জীবিত করতে সহায়তা করেছিলেন। দু হাজার পঁচিশ সালের নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে তিনি তেজস্বীকে অকৃতজ্ঞ ও মরিয়া বলে অভিযুক্ত করছেন। দিকে আরজেডি সুপ্রিম লালু প্রসাদ যাদব বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন। মুম্বাই সফরের আগে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে লালু নীতীশ কুমারের আরজেডি ফিরে আসার ধারণা বাতিল করে দেন। যদি তিনি আসতে না চান তাকে আসতে দিতে না, এটি ঠিক আছে। লালু বলেন, আরজেডি কুমারকে স্বাগত জানাতে তার কোনো আগ্রহ নেই বলে ইঙ্গিত করে।